কষ্ট হয়ে যাচ্ছে।
কোলে উঠবা তুমি? কোলে উঠবা? কষ্ট হয়েছে? ওই সামনে আইসক্রিম, সামনে। দাঁড়া, ছেড়ে দে, ছেড়ে। কি বাবা, কি আইসক্রিম খাবা? চলো সামনে আইসক্রিম পাওয়া যাবে। বাবার কোলে উঠবা? আইসক্রিম করে ওই তো বা সামনে, চলো।
কোথায় আইসক্রিম? কোথায় কোথায় আইসক্রিম? কোথায় কোথায় আইসক্রিম?
দেখো তো তুমি কোথায় আইসক্রিম আছে,
এই যাচ্ছে, ওই ওই যাচ্ছে, এই যে আইসক্রিম,
কোথায়?
এই যে এই যে উপরে।
আমার তুমি তো আমার গুড বয় বলো, আমার ভালো ছেলে, তাই না বাবা?
আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবে?
হ্যাঁ, এখানে একটা
হুম
এই দোকানে।
হুম এই যে কুটুর বাবা, আইসক্রিম কোথায় দেখো তো, বাবুর একটু আইসক্রিম কিনে দাও। আমরা চলে এসেছি মায়াপুর। এটা হচ্ছে মায়াপুরের সব থেকে বড় মন্দির। হ্যাঁ, এখন দুপুরবেলার মন্দির বন্ধ, দেবেই তো।
ঘুরি চলো।
আ
আচ্ছা আচ্ছা, বলে দেবো। হ্যাঁ।
চলো আইসক্রিম হয়ে গেলে
মন্দির তো বন্ধ হয়ে গেছে, তখন বললাম দেখে যাই।
চলো একটা বসে গেছি গা, হাত পা ব্যথা হয়ে গেল।
এইদিকে তো অনেক ই ছিল, বসার জায়গা ছিল না। কি আইসক্রিম নেবে কুটুস?
ম্যাঙ্গো
নাও,
তুমি কি খাবো?
আমি খাবো না, ওটা কিনে দাও। কোয়েল খায় নাকি?
কোয়েল তুই কি খাবি?
এ কোয়েল কি আইসক্রিম খাবি?
বল দাঁড়া এখানে,
কে কে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আর মায়াপুরে কে কে আসছো? আমি তো ফার্স্ট টাইমে আসলাম। কি বাবা আইসক্রিম দিচ্ছে না?
এটা খাইয়ে নে, তারপরে এটা খাইয়ে নেবো।